বাতাসে আজও ভাসে একটা পচা রক্তের গন্ধ, যেখানে প্রতিনিয়ত স্বপ্ন মরে আর বিবেক পাচাটে ক্ষমতার রাস্তায় রাস্তায়। পৃথিবীকে পেছনে ফেলে এক একটা করে লাশ পড়ে থাকে, চোখ পড়ে না কারো, ক্যামেরাও ঘোরে না ওদিকে। মানুষগুলো হাঁটে, খুব গুছিয়ে হাঁটে, হাতে স্মার্টফোন, মুখে হাসি, বুকে শূন্যতা। কে যেন অদৃশ্য রিমোট চালায় এই সভ্যতায়। হৃদয়গুলো যেন নিঃশব্দে নিলামে উঠেছে বহু আগেই। একটা শিশুর কান্না থেকে যায় রিল ভিডিওতে, একটা বৃদ্ধার কষ্ট ম্লান হয়ে যায় ডিজিটাল দানে। ধর্ষণের খবরে কমেন্ট পড়ে হাজার হাজার, তবু কেউ দাঁড়ায় না, কারণ প্রতিবাদ এখন পোস্টে সীমাবদ্ধ। তবু কেউ কেউ বলে উন্নয়ন হচ্ছে, দেশ এগুচ্ছে। হ্যাঁ বন্ধু, দেশ এগুচ্ছে। মানুষকে মানুষ ভাবার প্রতিযোগিতায় এই শহর, এই গলি, এই মুখোশ পরা মুখ, যেখানে আত্মহত্যা একটা সংজ্ঞা, নির্যাতন একটা প্যাকেজ নিউজ, আর মৃত্যু ওটা এখন ট্রেন্ডে না হলে খবরই নয়। এত লাশ জমছে সময়ের শরীরে জুড়ে, হেঁটে চলা প্রতিটি সকাল কোনো না কোনো মৃত্যু বয়ে আনে। বন্ধু, এবার আর চুপ থাকা অসম্ভব। এবার শব্দ নয়, এবার প্রতিটি নিঃশ্বাসে হোক বিস্ফোরণ, এটাই হোক প্রতিজ্ঞা। ভাঙব আসরিক অত্যাচার, জাগাবো মানবতা। জয় হোক জীবনের, জীবনের নামে মৃত্যুর মিছিল মুছে দেওয়া হোক। গড়ে উঠুক শান্ত বসতি নবপ্রভাতে, নব নব সুখ বারতায়।